3859 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছে মান ইবনে আব্দুর রহমান বিন আব্দুল্লাহ বিন মাসউদ। আব্দুল্লাহ মাসউদের নাম নাই, এই জন্য বলে দিলাম যাতে করে হাদিসের শেষ অংশটুকু বুঝতে সুবিধা হয়। আব্দুর রহমান তাহলে আব্দুল্লাহ মাসউদের ছেলে। কাল বলছেন, এই জন্য আব্দুল্লাহ বিন মাসউদের কুনিয়াত, উপনাম ছিল আবু আব্দুর রহমান, আবু আব্দুর রহমান। এর আগে যখন তিনি কুফাতে ছিলেন, আর আবু মুসা আশারি রাদিয়াল্লাহু প্রখ্যাত সাহাবীও ছিলেন, আর ফজরের আগে থেকে কিছু লোক হালকায় জিকির করছে। আজকাল যারা হালকা জিকিরের বেদাত করেন আর বেদাতি তরিকার জিকির করেন, তাদের জন্য এই হাদিস দিয়ে যদি হেদায়েত নসিব না হয়, তার কোথায় হেদায়েত হবে? তাদের জিকিরগুলি অসম্পূর্ণ জিকির ছিল না, হ্যাঁ, বেদাতি তরিকার জিকির ছিল না, শুধু পদ্ধতিটা বেদাতি ছিল, বাক্যগুলি সব সম্পূর্ণ বাক্য ছিল। ইল্লাল্লাহরও জিকির ছিল না, আল্লাহরও জিকির ছিল না, আর হু হুরও জিকির ছিল না, হ্যাঁ, আর ফাঁস আনফাসেরও জিকির ছিল না, আর কত রকমের জিকির, ছয় লতিফার জিকির, এইসব বেদাত আর গুমরাহি ছিল না। এগুলো আমাদের দেশীয় জিকির। নামগুলি শুনলেন তো? এগুলি চিল্লাওয়ালাদের কিতাব আছে, রাগ করবেন না কেউ। ফাঁস আনফাসের জিকির আর এই ছয় লতিফার জিকির, আর এই দিক থেকে ওই দিকে ঢুকাইতে হবে, আর ওই দিক থেকে ওই দিকে ছাড়তে হবে, কথা বুঝতে পেরেছেন? এসব ইসলামে নেই জি। ইসলাম একেবারে সহজ, এত জটিল করে দিয়েছে যে ট্রেনিং নেওয়াই মুশকিল। কথা বুঝতে পারছেন না? এই পীরতন্ত্র জাহান্নামের দিকে নিয়ে চলে গেছে, সুফিজম। ঠিক। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বুখারীর হাদিস, ইন্না দ্বীনা ইউসরুন, দিন হচ্ছে সহজ। ওয়ালা ইউশাদ্দাদ-দীনা আহাদুন ইল্লা গালাবা, দিনের ক্ষেত্রে সহজ হওয়া সত্ত্বেও যদি বেশি চরমপন্থা অবলম্বন করো, বাড়াবাড়ি করো যে এইটা করবো তো ওইটা করবো, এইভাবে করব, তাহলে তুমি সেখানে গিয়ে হারতে বাধ্য হবে, পরাস্ত হয়ে যাবে, গালাবাহ, পরাস্ত হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে, শেষে শিরক বেদাতে লিপ্ত হয়ে যাবে। না হলে কি হয়ে যাবে, বেশি বাড়াবাড়ি করলে এক সময় এমন অভক্তি বিরক্তি চলে আসবে যে নাস্তিকও হয়ে যেতে পারে, হ্যাঁ, মুরতাদ হয়ে যাবে। আর মুরতাদ হয়ে যাওয়ার বড় শিরকে লিপ্ত হওয়া সমান অপরাধ, সমান অপরাধ। দেখ, তো কি বলছিলাম? হ্যাঁ, এই আব্দুল মাসউদ আর আবু মুসা আশারি ভোর রাতে ফজর আগে থেকে কিছু লোক বসে আছে, একজন মুরব্বী আর বেশ কিছু লোক বসে আছে মসজিদের রাসাফা, কুফার প্রসিদ্ধ মসজিদের রাসাফাতে। আর আসার পরে সেই হাদিস তাবরানিতে, মুসনাদ আহমদেও আছে, হাদিসটি সহিহ, আল্লামা আলবানী সহিহ বলেছেন। তো হ্যাঁ, 100 বার তোমরা তসবিহ পড়ো, সুবহানাল্লাহ পড়ো, 100 বার হইল, সবাই 100 বার সুবহানাল্লাহ পড়েছে, কিন্তু অসম্পূর্ণ বাক্য না, সুন্নত বাক্য সুন্নতি, কিন্তু এই যে 100 বার, হ্যাঁ, 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, 100 বার আল্লাহু আকবার পড়ো, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ হাল্লেলুয়া মিয়া, এইভাবে করো। জীবনে প্রথম দেখছেন আবু মুসা আশারি, না মদিনায় দেখেছেন না মক্কায় দেখেছেন, হেজাজ যেখান থেকে ইসলামের নূর জ্যোতি সারা বিশ্বে ছড়িয়েছে সেখানে এই তরিকা দেখেননি, নতুন এক পদ্ধতি দেখার পরে তিনি অবাক হয়েছেন।
একা মন্তব্য করতে তিনি হিম্মত করেননি, যাই দেখি দৌড় দিয়ে চলে এসেছেন আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেটে। আসার পর অপেক্ষা করেছেন। আব্দুল্লাহ মাসউদ যখন বাসা থেকে বেরিয়েছেন, তার ছাত্ররা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো তার গেটে। জি, তো আরও দাঁড়িয়ে আছে। আবু মুসা আশআরী গিয়ে বললেন যে আমি মসজিদে এমন একটা আজব জিনিস দেখলাম যা জীবনেও দেখিনি। বহু সাহাবায়ে কেরামদের সাথে আমার মোলাকাত হয়েছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বহু সময় থেকেছি, কিন্তু আমি এমন আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো সাহাবী থেকেও দেখিনি, যে এখন খলিফাদের থেকেও দেখিনি, কিন্তু কোনো খারাপ কাজও দেখলাম না। মানে বাহ্যিক এটা জেনার মতো, চুরির মতো, ডাকাতির মতো, বেইমানির মতো, ছিনতাইয়ের মতো নয়। তা যারা বেদাত করে তারা কি বলে, কবিরা গুনাহ করলাম নাকি? হ্যাঁ, আরে নবীকে গোটা বছর স্মরণ করতে পারি না, একটা দিন 12 রবিউল আউয়াল একটু স্মরণ করলাম তো কোনো কবিরা গুনাহ করলাম নাকি? এর উত্তর সাঈদ ইবনে মুসাইয়িব, হ্যাঁ, রাহিমাহুল্লাহ তাআলা দিয়েছেন, প্রখ্যাত তাবেঈ। তাকে এক লোক বলছে, এক লোক কি করছে, নিষিদ্ধ সময় নফল পড়ছে, নিষিদ্ধ সময় নফল, কারণগত নামাজ নয়, এমনি এমনি নফল পড়ছে ফজর পর সূর্য ওঠার পর্যন্ত, এই সময় নফল পড়া নিষেধ। তখন সাঈদ ইবনে মুসাইয়িব তাকে একটু ধমক দিলেন, বললেন যে তুমি অন্যায় কাজ করছো, গুনার কাজ করছো তুমি। হ্যাঁ, তখন সে বলছে আয়ুআযিবুল্লাহু আলা সালাতে, আমি নামাজ পড়ছি, আল্লাহ আমাকে আযাব দিবেন, শাস্তি দিবেন, জাহান্নামে দিবেন। অনেক মূর্খরা বলে আমি এই কাজ করব, যদি এটা করে জাহান্নামে যেতে হয় তো জাহান্নামে যাবো, বলছে না মূর্খরা? জি হ্যাঁ। তো নামাজ পড়েও কি জাহান্নামে যেতে হবে, আল্লাহ আযাব দেবেন? তখন কত সুন্দর উত্তর দিয়েছেন জানেন, এটা হচ্ছে উত্তরের হ্যাঁ হেকমা, টেকনিক। তিনি বললেন যে নামাজ পড়ার জন্য আল্লাহ শাস্তি দেবেন না, কিন্তু ইউআযিবুকা আল্লাহু আলা মুখালাফাতিকা লিসুন্নাহ, নবীর তরিকার বিরোধিতা করার জন্য শাস্তি দেবেন। বুঝা গেছে? নবীর তরিকা হচ্ছে দুটো ঈদ, আপনি তিন ঈদ করলেন, সেই জন্য আপনি মিলাদুন নবী করে জাহান্নামে যাবেন। নবীকে স্মরণ করার জন্য জাহান্নামে যাবেন না, আপনি নবীর মহব্বতের জন্য জাহান্নামে যাচ্ছেন না, কিন্তু ভুল তরিকার মহব্বতের জন্য জাহান্নামে যাবেন।